বাজারের থেকেও অনেক সস্তায় এই রকম কুরকুরে কুড়মুড়ে একটা নামকিন জিনিস খেতে চাইলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। একদমই কিন্তু ভীষণই হেলদি আর টেস্টি তো বটেই। দেখো, বাজার থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে খাওয়ার মজাটাই আলাদা, আর অল্প খরচায় অনেকটা হয়ও, আর সেটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো হয়। তো চলো আগে কি কি উপকরণ ব্যবহার করছি তোমাদেরকে বলে দিই। মুগের ডালটাকে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এখানে দেখো নিয়ে নিয়েছি আটা, তার সাথে দিয়ে দিলাম একটু জোয়ান যাতে এটা খেলে অম্বল না করে, আর তার সাথে দিয়ে দিলাম কালো জিরে, একটু নুন, আর দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এটাকে আগে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো এটা মেশানো হয়ে গেছে। এরপরে যে পেস্টটা আমি এখানে তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এটার সাথে আমি এটাকে ভালো করে মেখে নেব। যতক্ষণে আমি এটা মাখছি ততক্ষণে তোমরা একটু বলে ফেলো তো তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো, তবেই তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো নাকি? অবশ্যই কিন্তু তোমাদের নাম ধরে ধরে তোমাদেরকে ধন্যবাদ জানাবো। তো দেখো আমার এটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি এটাকে কিন্তু খুব শক্ত করে মাখিনি, আবার খুব নরমও নয়। দেখো এই মাখাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। তো এরপরে আমি আরেকটা জিনিস এখানে তৈরি করে নেব। তো এটাকে আমি এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এখানে দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আটা, 2 চামচ আটা নিলাম, আর 2 চামচ নয় 2.5 চামচ আমি এখানে তেল দিচ্ছি। তেলটা কিন্তু তোমাকে বুঝে দিতে হবে, মানে আগেই যদি তুমি অনেকটা তেল দিয়ে দাও তাহলে এটা কিন্তু পাতলা হয়ে যাবে। তো যখন এটা গুলতে গুলতে যদি দেখো যে এটা শক্ত হয়ে গেছে, তাহলে এর মধ্যে আর একটুখানি তেল দিয়ে এটাকে একটু পাতলা করতে হবে। তো এটার মধ্যে আমি কিন্তু আর একটুখানি তেল দেব। তো দেখো এই যে এরকমটা কিন্তু হবে না, আর একটু তেল দিয়ে দিই, দাঁড়াও। তেলটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। এটা কিন্তু মানে বেশি চাপ হলে না ভালো হবে না, তাই এটাকে একটুখানি নরম করতে হবে আর ভালো করে গুলে নিতে হবে যেন কোনো শক্ত ভাব ডেলা ভাব না থাকে এর মধ্যে। এবার চলো এই যে দেখো ঠিক এরকমটা হবে। এরপর আমি এটাকে বেলে নিচ্ছি। গোল না হলেও কোনো অসুবিধে নেই, কারণ এটাকে তো আমাকে কাটতেই হবে। তাই দেখো এটাকে আমি পাতলা করে বেলে নিলাম। বেলে নেওয়ার পরে এই যে এই লেইটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে আমি কিন্তু পুরো রুটিটার মধ্যে এটাকে ভালোভাবে বুলিয়ে নেব।
দেখেছো, এটা যদি টাইট হতো তাহলে কিন্তু এটা ভালোভাবে বোলানো যেত না। তো এরপর এইদিকে একটা ভাঁজ দিয়ে দিলাম আর এইদিকেও আর একটা ভাঁজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে এটাকে আমি আরেকবার বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে এই যে পেস্টটা আবার এর মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে আবার এই যে পুরো লম্বা করে এটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখো মাখিয়ে নেওয়ার পরে এটাকে আবার আমি কিন্তু ভাঁজ দেব। তুমি যতগুলো ভাঁজ দেবে, যখন তুমি ভাজবে ঠিক সেইভাবেই কিন্তু ভাঁজে ভাঁজে ওটা খুলে যাবে। সেই জন্য এটা কিন্তু একটু বেশি করে ভাঁজ দিলেই ভালো লাগবে। তো দেখো এরপর আমি এই দিকটাতেও বেলে নিলাম। আর বেলে নেওয়ার পরে আমি আবার ওই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে ওই একই ব্যাপার, পুরোটা আমি এর মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি দেখো এটাকে কিন্তু আর একটা ভাঁজের সাথে দিয়ে দেবো। দেখো একটা এইদিকে আর একটা এইদিকে করে আমি ভাঁজ দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি এটাকে লম্বা করে আবার বেলে নিচ্ছি। ব্যাস, এইভাবে বেলার পরে আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এটাকে আরও ছোট ছোট করেও করতে পারো, তবে আমি একটা বিশেষ কারণে এটাকে লম্বা লম্বা করে কাটছি, সেটা তোমরা শেষে গিয়ে বুঝতে পারবে। এর সাইজটা তোমরা নিজেদের মতো করে করে নেবে। দাঁড়াও আমি কেটে দেখাচ্ছি। দেখো একটা যে ভাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, এই যে দেখো। আর যখন তুমি এটা তেলে ফেলবে, মানে তেলে যখন তুমি ভাজবে এটা, তখন কিন্তু এটা পার্ট বাই পার্ট খুলে যাবে। আর সেটা আমি তো অবশ্যই তোমাদেরকে ভেজে দেখাবো। এই দেখো কত সুন্দর, দেখেছো পুরো ভাঁজ ভাঁজগুলো কিন্তু একদম বোঝা যাচ্ছে। তেলটা আমি আগের থেকেই গরম করতে দিয়েছিলাম, তবে দেখো আমার আঁচটা কিন্তু খুবই কম রয়েছে, সেই কারণে কিন্তু দেওয়া মাত্রই এটা হালকাভাবে ভাজা হচ্ছে। আর এইভাবেই কিন্তু তোমাকে ভাজতে হবে। এটা কিন্তু জোরে আঁচ দিলে একদমই ভালো ভাজা যাবে না, ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে আর ওপরটা পুড়ে যাবে। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, দেখো কত সুন্দর এগুলো কিন্তু ভেতর থেকেও ফুলে গেছে। আর দেখো কত বড় বড় লাগছে, দিয়েছিলাম যখন কতটা সরু ছিল। একদমই কম আঁচেই দেখো কিন্তু আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেল। দাঁড়াও পরেরটাও আমি ভেজে নিই, তারপর তোমাদেরকে বলছি যে কেন আমি এটাকে লম্বা লম্বা করে কাটলাম। তো এগুলোকেও দেখো আমি কিন্তু ওই একইভাবে ভেজে নিচ্ছি, কম আছে। তো এই যে এখানে আরও কিছুটা রয়ে গেছে, আর সেগুলোকেও আমি এই যে এখানে ভাজতে দিয়ে দিয়েছি। আর বেশ লাল লাল করে ভাজাটা হলে কিন্তু খেতে কি অসাধারণ লাগে জানো।
তো এখানে আমার সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো বিভিন্ন রকম সাইজের কিন্তু হয়েছে। এরপর বলি তোমাদেরকে যে কেন আমি এগুলো একটু লম্বা লম্বা করে রাখলাম। এগুলো লম্বা লম্বা করে রাখলাম তার কারণ হলো আমি যেরকম পুরীতে গজাগুলো করে না, সেম একই প্রসেস জানো। এগুলোকে আমি চিনির রসে ডোবাবো বলে তার জন্যই আমি এইভাবে বড় বড় একটু করেছি। চিনির রসের মধ্যে ফেলে কিভাবে এটাকে কুড়মুড়ে করতে হয় সেটা আমার চ্যানেলে মুখ সামলি পিঠের যে রেসিপিটা আছে সেটার মধ্যে দেওয়া রয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ফিরছি পরের দিন আবার ঠিক দুপুর 2টোয়।